আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই সহজভাবে কনডেন্সড মিল্ক বানিয়ে দেখাবো। চুলায় জাল দেওয়ার ঝামেলা ছাড়াই ব্লেন্ডারে খুবই সহজে কিভাবে একদম দোকানের মতো হুবহু কনডেন্সড মিল্ক বানিয়ে দেখাবো। বড় বড় ফ্যাক্টরিতে কনডেন্স মিল্ক কিন্তু এভাবেই তৈরি হয়, তাই আজকে কনডেন্স মিল্ক বানিয়ে দেখাবো এবং তার সাথে এই কনডেন্স মিল্ক দিয়ে এক কাপ চা বানিয়েও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ব্লেন্ডার জগে কিভাবে কনডেন্স মিল্ক তৈরি করেছি তা দেখে নিই। প্রথমে এই সাইজের একটি ব্লেন্ডার জগ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি চার টেবিল চামচ গুঁড়ো দুধ নিচ্ছি। যারা পরিমাণে আরও বেশি বানাতে চান তারা পরিমাণে গুঁড়ো দুধটা আর একটু বাড়িয়ে দিবেন, তার সাথে সাথে অন্যান্য উপকরণের পরিমাণও আরও বাড়িয়ে দিতে হবে। চার টেবিল চামচ গুঁড়া দুধ দেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাউডার সুগার। আমি এখানে এক টেবিল চামচ দিয়েছি। যারা মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান তারা আর একটু বেশি পরিমাণে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ লিকুইড দুধ। আমি এখানে চার টেবিল চামচ তরল দুধ দিয়েছি। ব্লেন্ডার করার সময় যদি মনে হয় আর একটু দুধের প্রয়োজন তাহলে ঘনত্ব বুঝে আর একটু দুধ দিয়ে দিবেন। এখন এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ বাটার। মাত্র এই চারটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে কনডেন্সড মিল্ক। আমি এখন এই সকল উপকরণগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন তৈরি হয়ে গিয়েছে কনডেন্সড মিল্ক। এই যে দেখুন তৈরি হয়ে গিয়েছে আমার সেই কাঙ্ক্ষিত কনডেন্সড মিল্ক। এখন আমি এগুলোকে একটি বাটিতে ঢেলে নিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা। এই যে দেখুন এর ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো টেস্ট পাবেন এইভাবে কনডেন্সড মিল্ক বানালে। এখন এই কনডেন্সড মিল্ক দিয়ে চা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি চায়ের পানি দিয়ে দিয়েছি চুলায়। এখন কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি মাসালা চা বানাবো তাই কিছু গরম মশলা দিয়েছি ফ্লেভারের জন্য। আমার এই চাটা খেতে খুবই ভালো লাগে। এখন ভালোভাবে ফুটানোর পর চা পাতা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আমি এটিকে ফুটিয়ে নিচ্ছি। একটি গাঢ় লিকারের চা বানিয়ে নিয়েছি। এখন এটিকে ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছি একটি কাপে। কাপে চাটা ঢেলে নিয়েছি। এখন আমি তৈরি করে রাখা কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি চায়ের মধ্যে। ঘরে তৈরি এই কনডেন্সড মিল্ক দিয়ে এক কাপ চা বানালে হোটেলের চায়ের স্বাদকেও হার মানাবে। সাথে যদি থাকে দুটি টোস্ট বিস্কিট তাহলে তো আর কথাই নেই, বিকেলের চায়ের আড্ডাটা একদম জমে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে চায়ের কালারটা এবং এর ঘনত্বটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর প্লিজ আমার ভিডিওগুলো বা রেসিপিগুলো বেশি বেশি লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।